আসসালামু আলাইকুম, আমার নাম সিনথিয়া। আমি 3, 4, 5 হাদিস বলবো। 3 নম্বর হাদিস, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। 4 নম্বর হাদিস শরীফ, আত্রুহুল শাতরুল ঈমান, অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ। 5 নম্বর হাদিস শরীফ, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, অর্থ লজ্জাশীলতা ঈমানের অঙ্গ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ সুমাইয়া আক্তার, আমার বাবার নাম সোহেল রানা। আমি একটি সূরা বলবো, সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ।
আমার নাম সুবর্ণা, আমার বাবার নাম রস্তম আলী। আমি তিনটা হাদিস বলবো। ১ নম্বর হাদিস শরীফ, আসসালাতু মিফতাহুল জান্নাতি, অর্থ নামাজ বেহেশতের চাবি। ২ নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, এর অর্থ প্রত্যেক মুসলমানের অপর দ্বীনি এলেম অর্জন করা ফরজ। ৩ নম্বর হাদিস শরীফ, খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, অর্থ আল্লাহ তোমরা তোমাদের মধ্যে সর্বোচ্চ ওই ব্যক্তি যে নিজে কুরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ আরফিন।
আপনার নাম?
আমজাদ আলী।
হ্যাঁ, তুমি মসজিদে প্রবেশের দোয়া বলো।
আল্লাহুম্মা মাফতালি আবওয়াবা রহমাতিকা।
বের হওয়া দোয়া।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাসলিকা।
বাড়ি থেকে বের হওয়া দোয়া।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি।
আসসালামু আলাইকুম, আমার নাম সাথী, আমার বাবার নাম সোহেল রানা।
তুমি দোয়া মাসুরা বলো।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি জুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
ইন্নাকা যাও, দাঁড়াও। হাতে নাও।
আসসালামু আলাইকুম, আমার নাম মনীষা, আমার বাবার নাম মুকুল হোসেন। 6 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন বুজিয়া বিল হারাম, এর অর্থ হারাম ভক্ষণকারী দেহ জান্নাতে প্রবেশ করবে না। 7 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কতিউর রিহমি, এর অর্থ আত্মীয়তা বন্ধনকারী ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। আসসালামু আলাইকুম।
সবাইকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমার আব্বুর নাম মুকুল হোসেন। আলিফ বা তা সা জিম হা খো দাল জাল রো ঝা সিন সিন সোয়াদ দোয়াত তো জো আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
সবাই বলো মারহাবা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ মৌ, আমার বাবার নাম মুজাম্মেল। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া লা জাদ্দুকা ওয়া লা ইলাহা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ নূরে জান্নাত, আমার বাবার নাম শাহজাহান আনসারী।
সূরা ফালাক বলো।
সূরাতুল ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররিল গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিল হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররিল হাসিদিন ইযা হাসাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মিতু খাতুন, আমি সূরা ফাতিহা পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
আসসালামু আলাইকুম, আমার নাম স্মৃতি, আমার আব্বুর নাম সোহেল রানা। আমি সূরা ফিল বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাসফিম মাকুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ মিসবাউল হক সিয়াম, আমার বাবার নাম মোজাম্মেল হক। আমি আজান দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
নাম মিনাল, আমার আব্বুর নাম মুস্তাকিম। আমি ঘুমানোর দোয়া বলব। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুম থেকে উঠার দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহুম্মা মসজিদ থেকে বের হওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাসলিকা।
নাম শুভ, আমি আলিফ বা পড়ব। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ঝা সিন শিন দাত সাত দাত ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হা হামজা ইয়া ইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এটা মালডাঙ্গার নতুন জামে মসজিদ মক্তব। এখানে আমার ছাত্রছাত্রী রয়েছে টোটাল 25 জন। বরাবরই আল্লাহর রহমত প্রায় 20 জনের নিচে আসে না। খুব জোর আবহাওয়া যদি কোনোদিন খারাপ হয় 17 জন 18 জন, তারপরে মনে করেন 20-22 জন বরাবরই আসে। তো এখানে কোরআন শরীফ ধরেছে টোটাল 15 জন। এ যাবৎ খতম দিয়েছে প্রায় 10 থেকে 15 জন, যেনারা খতম দিয়ে চলে গেছে। অনেক এখানে ভাড়াটে ভাবি ছিল, ওনারা আসে কোরআন শরীফ পড়ে খতম দিয়ে চলে গেছে।